পুরো ঘরটা পরিষ্কার করে নিয়েছি, বিছানাপত্র পরিষ্কার করে নিয়ে সব কিছু ঝাড়ু দিয়েছি।
আসসালামু আলাইকুম, Shirin's VLOG সবাইকে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আর সাথে আছে পাটিসাপটা পিঠার রেসিপি, একদম ফুল ভিডিও। যাদের ভালো লাগবে তারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। ছোটো ছেলেটা এখনও ঘুম। এই তো সারাদিনের কাজকর্ম। গতকালের একটু একটু ডাল আর তরকারি আছে। দুইটা বড় চিংড়ি মাছ দিয়ে তিনটা মাঝারি সাইজের মূলা রান্না করে নিলাম। ফ্লেভারের জন্য টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কলি সব দিলাম। ভাত রান্না হয়ে গেল দুপুরের রান্না। বাসি তরকারিগুলো গরম করে নিব। এই তো এ পর্যন্ত।
চালের গুঁড়াকে হালকা করে একটু ভেজে নিব। আর এখানে হচ্ছে আধা লিটার গরুর দুধকে জাল করে নিচ্ছি। একটা ক্ষীর তৈরি করব, ভেজে নিই। ভাজা চালের গুঁড়া দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটু একটু করে। ভেজে দিলে কাঁচা গন্ধটা থাকবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে একটু লবণ দিলে ভালো লাগে। দিয়ে দিচ্ছি গুড়।
এবার স্বাদটা দেখে নেব কীরকম স্বাদ হয়। দিয়ে দিচ্ছি নারকেল, সবগুলা ঘুরে দিয়ে দিচ্ছি। এটা 2 মিনিট চুলার উপর থাক, তারপরে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চায়ের কাপে 1 কাপ ময়দা আর হচ্ছে আধা কাপ চাউলের গুঁড়া, স্বাদ মতো একটু লবণ দিব। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, 1 চামচ হচ্ছে শুকনো দুধ পাউডার। এবার বানাচ্ছি ডিম ছাড়া পাটিসাপটা। আমি সবসময় পাটিসাপটার খামের মধ্যে ডিম দিয়ে থাকি, আজকে ডিম ছাড়া তৈরি করে নিচ্ছি। হচ্ছে নর্মাল পানি, পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। অফ ক্যামেরাতে মেখে নিচ্ছি ভালো করে। এভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে কোনো গুটি বা লাম্পস নাই, ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি লিকুইডটা। লিকুইডটা বরাবর ঠিক আছে, এটা ঘন হয় নাই, বেশি পাতলাও হয় নাই। তো বানিয়ে নিলাম একটা সুন্দর করে পাটিসাপটা। এটা হয়ে আসলে এভাবে কুলে কুলে আসবে পুরাটা।
দেওয়ার সাথে সাথে এভাবে ঘুরিয়ে দিতে হবে পারবেন। আমি সবগুলা পিঠা এভাবে তৈরি করে নিচ্ছি। রুটিটাকে ভালো মতন হইতে দিতে হবে, নাহলে রুটি কাঁচা থেকে যাবে। যার যার পছন্দ মতো অনেকে একদম পোড়া পোড়া করে বানায়, অনেকে একটু সাদা সাদা করে বানায়। সাদা ভাব থাকলে একটু কাঁচা থাকিয়ে যাবে। এভাবে একটু খয়েরি খয়েরি করে উল্টে নিতে হবে। দেখুন তৈরি করে নিলাম কতগুলো পাটিসাপটা, পরিবেশন করে দেখাচ্ছি।